আজকে আমার খাবার এটা, যেখানে এটা বাটা মাছ, ভর্তা, ভেন্ডি ভাজি, আর এই যে রান্না।
যা যা, মামনি গোসল করে দিব, যা তাই যা তাই তো ভাত খাইস।
এখন খাওয়াটা শুরু করতেছি। এই যে এখন লঞ্চ এই যে ইয়াতে চাঁদপুর চলে আসছে, আমরা এখন নেমে যাব। এই যে আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে।
এ তুই কি করতেছস?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসছি আরেকটি ব্লগে। যে দেখেন এখানে দেশের বাড়ি ফরিদগঞ্জে আসছি, বাবার বাড়িতে। এখানে একটা কাজে আসছি, এই যে রেজিস্ট্রি অফিসে। দেখেন আমার পিছনে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা রেজিস্ট্রি অফিস পুরাটা। এই দেখেন এখানে এটা একটা মসজিদ। আয়ান আসো, আয়ান আসো। এই যে এখানে পুকুর, অনেক সুন্দর জায়গাটা। এখানে কালকেও আসছিলাম, কালকে আর দেখাইতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে ভাবছি যে একটু শেয়ার করি।
আমরা এখন গাছে উঠে মারপিট করবো এখন। কই গাছে উঠতে
যে এখানে আয়ানার, এটা আমার ভাইয়ের ছেলে আসাদুল, দুজন দুষ্টামি করতেছে।
চলো এখন ফাইট করে দিই। চলো হ্যালো গাইস, আমরা এখন ফাইট করবো এখন। আমরা ফাইট করবো, আমরা ফাইট করবো।
আমাদের কাজ শেষ, একটু পরে চলে যাব। এখন ভিতরে আমার ভাইয়া কিছু কাজ করতেছে।
তা নাই পাও না, এক সপ্তাহ থাকলে ওটা নাই।
আচ্ছা
লবণ লাগবো।
জি হ্যাঁ, একটু লবণ দেন। এই যে এখানে আঙ্কেলের কাছ থেকে একটু বাদাম নিলাম। এখন কাজ শেষ তো বাসায় চলে যাচ্ছি। এই যে আরিফিন এখানে বসে আছে। এই যে আরিফিন আমার ভাইয়ের ছেলে। এটা।
আমার লাগবে না। আমি বলে ও আসে, মামনি আমি বলে ওই আসে, আর তো শুনেন না। চলো ওটা চুজ করবো, দাঁড়াও।
থাক থাক, আমরা না ঢুকে। হ্যাঁ, অটো দিয়ে যাই, অটো।
চার্জ নাই রে বাবা, কোন আইয়ে বাতাস আমু আই তো কুবিরে আমি ইয়ে পানি।
দাদা
আইটু দে।
অনেক কান্দিছি, সবাই তো দুঃখে, সবাই দুঃখে পাইতো না।
আবার নিও, খাই আবার নিও, খাই আবার। হাতে 20 কেজি লই যাইবো, হাতে এই যত বন্ধু বান্ধব হাতে দিব, আত্মীয় স্বজন আম্মা ওর ঘরে হচ্ছে প্যাকেটে দিতে দিতে যাইব হাতে হাতে।
দূরে থেকে নাও, তো কাছে চিন্তা। এ দেখো আম্মু, আমাদের রান্না নিজেরা বানিয়েছি, নিজেরা, বুঝেছো? এই দেখো গ্রেভি, এই দেখো গ্রেভি, কি সুন্দর গ্রেভি দেখেছো?
কে জানে খাওয়ার মতো হবে নাকি হবে না।
দেখেছো আম্মু?
অনেক সুন্দর।
মাছ ভাজা দেখো, মাছ ভাজা দেখো, এই দেখো মাছ ভাজা হবে।
কোথায় আছে মাছ ভাজবো, কিন্তু পরে ভাবলাম একটু গ্রেভি বানিয়ে দিই, এই জন্য বানাচ্ছি। কত আমরা ভালো বানাই, হ্যাঁ না, কিন্তু এটা খাইতে পারবো।
কে রে আইছে সিএনজি দি ভাই?
কি জানি।
অন যদি শুই না
আয়ান দই মজা।
ইয়ে হইব শুইলে।
আয়নের গেঞ্জিটা সুন্দর না ভাবি?
হ্যাঁ জলপি কালা দে আরফিন তোর লাগাই দুটো বাদাম খাই। আর বাদাম তো আমার বাদাম ভালো লাগে না।
বাদাম তুমি খাইছো?
আমার ভিডিও টিডিও করে না।
আমি মামনি খাবো। আরে আমি মামনি খাবো। আসো। আমরা তিনজন খাবো।
কোনে যাবি?
আমি আর আব্বু ছেলে। আম্মা
কোনে যাবি?
হ্যাঁ,
কি বল খেলতে যাস?
আমি আব্বু ছেলে।
তুই না খেলবি, বল খেলবি আর খেলবি না।
তুমি আব্বু ছেলে? আম্মু ছেলে না?
হ্যাঁ।
ট্রফি যদি না লে
হ্যাঁ,
আমি কি মেয়ে?
তুমি তো ছেলে, কিন্তু তুমি আম্মুর বাবা না? নাকি তুমি পাপার? কার তুমি?
ঠিকানা একটা, ঠিকানা একটা।
হ্যাঁ, বলো কার?
আবার শুরু হয়েছে।
তুমি পাপার ছেলে নাকি আম্মুর ছেলে বলো? কে বেশি আদর করে তোমাকে, পাপা না আম্মু?
আইয়েন কাকি, আইয়েন
কে বলো?
আইয়েন
কে?
আম্মু
কাকি। হ্যাঁ
সত্যিটা বলো।
সত্যি।
বইয়েন।
আয়ান, আয়ান এদিকে আসো। চলো আমরা ঘাটটা যাই, চলো চলো, ওই যে ঘাটার দিকে যাই, চলো।
ওইখানে ওখানে
হ্যাঁ না, ওই যে বাইরে যাই, চলো।
কি করবো আম্মু? কিছু হ্যাঁ কেন কি করবো? হ্যাঁ কি করবো?
চল আমরা ওদিকে ঘুরতে যাই।
গাড়ি গাড়ি।
হ্যাঁ।
ও দেখো বৃষ্টি উড়া রে,
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি উড়া রে আকাশ থেকে।
হুম,
চলো ভাই, চলো ভাই, চলো ভাই আতি, চলো ভাই রাতিয়া, টন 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 ভাই চলো।
নানুর বাসায় কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে?
ও এটা নানা বাড়ি, এটা কি নানু বাসা না?
নানার বাড়ি ভালো লাগে তোমার?
না, এটা নানা বাড়ি, নানা, এটা নানা বাড়ি, এটা নানু বাড়ি না।
হুম, নানার বাড়ি ভালো লাগে?
হ্যাঁ, না না, নানা বাড়ি, নানা বাড়ি।
নানা বাড়ি।
হ্যাঁ, এটা নানা বাড়ি। ওটা
হুম,
আকাশ দেখো, নীল নীল আকাশ দেখো, পুরো আকাশ দেখো।
আকাশ দেখো, বৃষ্টি কি সুন্দর।
মা, ও মা,
পুকুরটা।
কি খবর, ভালো আছেন?
কে গো নাজু বাবা ভালো আছেন?
কালকা
আরে কি আচ্ছা দুলাই, যে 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 আরে বিন সামনে আসো, আসবে না? এইখানে আসো।
মা, লবণ ছাড়া দিছ, লবণ ছাড়া দিছ। চলো নিয়ে যাই।
এই যে আমাদের সন্ধ্যার নাস্তা, যে নুডলস বানাইছি, এখন নুডলস খাচ্ছি। কেমন হয়েছে আরফিন বলো? নুডলস মজা হয়েছে?
ভালো ভালো।
হুম,
সত্যি।
ভালো লাগতেছে তোমার?
এখানে অনেক ভালো, ভালো এই নানা বাড়ি।
হুম, অনেক মজা লাগতেছে।
তুমি তুমি খাবে না?
হুম, আমি তো খাচ্ছি, ওই যেমন নিছি।
তাহলে খাও। এখানে ঘুরাও ক্যামেরা।
হুম হুম, খাবো আম্মু, ওই জামুরটা আছে, তুমি ফিনিশ করো।
তুমি খাও, তোমার
তোমার কাছে কেমন লাগতেছে বলো, রিভিউ দাও। হুম, চামচ দিয়ে খাও,
হাত দিয়ে খাই, হাত দিয়ে খেলে ভালো লাগে।
হাত দিয়ে গেলে মজা লাগে। হুম।